আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সার্জিস আলম, আপনাদের এই পঞ্চগড়েরই সন্তান। প্রথমেই মহান আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিনে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। কারণ আজকে থেকে 1.5 বছর আগেই এখানে আমরা এমন অনেকেই আছি যারা এমন স্বস্তিতে শান্তিতে জুম্মার নামাজ পর্যন্ত আদায় করতে পারি নাই। আজকে থেকে প্রায় 1.5 বছর আগে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছিলাম, আমরা উসিলা ছিলাম, মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা একটা অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ পেয়েছি। আমি এটা বিশ্বাস করি যে পুরো পৃথিবী মিলে যদি চাইতো আর আমার মহান আল্লাহ তাআলা যদি না চাইতেন তাহলে এটা কখনো সম্ভব হতো না। আবার আমার মহান আল্লাহ তাআলা চেয়েছেন পৃথিবীর দৃশ্যমান অদৃশ্য যত পরাশক্তি থাকুক না কেন, তারা যতই না চেয়ে থাকুক না কেন, আমরা আমাদের ওই অভ্যুত্থানের বিজয় লাভ করেছি। আমি আপনাদের কাছে আজকে দোয়া চাইতে এসেছি। আমরা আমাদের ইনসাফের পথের যে লড়াই, এই লড়াইটা যেন শেষ পর্যন্ত করে যেতে পারি, আমরা যেন মৃত্যু পর্যন্ত ন্যায় এবং সত্যের পথে থাকতে পারি। কারণ আমাদের যেই শত্রুদের প্রতিপক্ষদের আমরা দেখতে পাই, তাদের চেয়ে আমাদের অদৃশ্য শত্রুরা বেশি শক্তিশালী। এ কারণেই এমন এক শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আমার ভাই শহীদ শরীফ ওসমান হাদি যখন যাচ্ছিলেন, তাকে গুলি করে হত্যা করা হয়। আজকে 5 শুক্রবার পেরিয়ে আরেক শুক্রবারে জুম্মার নামাজে আমরা এসে উপনীত হয়েছি, কিন্তু পুরো রাষ্ট্র মিলে আমাদের ভাই হাদি হত্যার যারা খুনি তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেনি। আমাদের এই ন্যায় এবং ইনসাফের পথের লড়াইয়ের আপনারা যারা আমাদের সহযোদ্ধা আছেন, আমরা যেন আমাদের এই দুনিয়াতে আমাদের দিন রক্ষার আমাদের যে লড়াইটা, এই লড়াইটা যেন আমরা চালিয়ে যেতে পারি। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। একটা মানুষ যেই ধর্মের, বর্ণের, জাতির, দলের, গোত্রের হোক না কেন, আমরা আপনাদের ওয়াদা করতে চাই, আমাদের দ্বারা সেই মানুষটা যদি অপরাধী না হয়, কোনোদিন অন্যায়ের শিকার হবে না, বেইনসাফির শিকার হবে না, ক্ষমতার অপব্যবহারের শিকার হবে না। ইনশাআল্লাহ আমরা একসাথে আমাদের এই সমাজে, আমাদের পঞ্চগড়ে, আমাদের দেশে ইনসাফের, ন্যায়ের, সত্যের লড়াই চালিয়ে যাব। সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।